হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib. বন্ধুরা, পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরেছেন আমি কোথায় এসেছি। আর আমি আজকে এসেছি সেই Khusbu_Nursery। এর আগে আমি Khusbu_Nursery ভিডিও দিয়েছিলাম। যারা মালদার বাসিন্দা, মালদার খুবই কাছাকাছি, জামিরঘাটা স্টেশনের একদম কাছাকাছি এই নার্সারিটা। আর এই নার্সারিতে কি কি গাছ আছে, মেনলি ফুল আর ফল, তাছাড়াও বিভিন্ন ইনডোর আউটডোর, এমনকি পাতাবাহারের প্রচুর কালেকশন আছে। আমার অনেক বন্ধুরা আছে যে মালদা থেকে আমার ভিডিও দেখেন, তাদের জন্য কিন্তু এই নার্সারিটা আমি তুলে ধরি। এই নার্সারিতে আরও নতুন নতুন কালেকশান আসছে, প্লাস ফলের এ টু জেড যেসব বিদেশি ভ্যারাইটি সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তাছাড়াও ছাদের উপরে দেখছেন প্রচুর বোগেনভিলিয়ার কালেকশান, বিভিন্ন কালার, একদম রেডি গাছ পেয়ে যাবেন আপনারা এখানে। ভিডিওটি স্কিপ না করে পড়ে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এই নার্সারির ওনারকে সঙ্গে নিয়ে একে একে গাছ কি কি স্টক আছে সেগুলো দেখাতে থাকি, কি কি দাম রাখে সেগুলো জেনে নিই। চলুন শুরু করি। দাদা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো রয়েছি, আপনি কেমন আছেন বলুন?
আমি খুব ভালো আছি। আর এর আগে আমরা যখন মালদা এসেছি খুশবু নার্সারির ভিডিও দিয়েছি।
হ্যাঁ,
আর Khusbu_Nursery এসে তো এখন মনে হচ্ছে যেন একদম চেঞ্জ হয়ে গেছে।
উল্টো পাল্টা
মানে কারণটা কি, মানে নতুন করে সাজানো প্ল্যান?
এগুলো, হ্যাঁ নতুন করে সাজানোর জন্য, মানে গাছ দুটো ছিল সামনে, ওটা কেটেছি, হেজগুলো একটু জঙ্গল হয়ে যাচ্ছিলো, এত কাটাছাটা করা যাচ্ছে না, সময় পাওয়া যাচ্ছে না বলে পরিষ্কার করেছি।
হুম হুম হুম
এখন সাজাতে হবে, কিছু গাছ আসবে আরো।
এখন বর্তমানে আমরা তো জানি যে বোগেনভিলিয়া একদম অনেক কালেকশন আছে, তাছাড়া আর কি কি কালেকশন?
হ্যাঁ, বুগনভেলিয়ার অনেক কালেকশন রয়েছে, কিছু ধরেন যে সিজনালি ফুলগুলো রয়েছে, আর ফলের তো কালেকশন আছে আমার কাছে, আমের ধরেন অনেক কালেকশন রয়েছে, তার সঙ্গে লেবুর চার পাঁচটা প্রজাতি রয়েছে
হুম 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 নার্সারিতে যা যা কালেকশন আছে ফল বা ফুলের।
মোটামুটি। হ্যাঁ, এসে ঘুরে যাবে না মানুষ। সফেদা চারটা কোয়ালিটি রয়েছে, পেয়ারা ছটা কোয়ালিটি রয়েছে।
হুম আচ্ছা, ঘুরে ঘুরে সেগুলো তো দেখবই। একদম শুরুতে এই তোমার এই নার্সারিটা একেবারে বাড়ির সাথেই, এই অ্যাড্রেসটা একটু।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির একদম বাড়ির বাড়িতে। এটা হচ্ছে আমাদের Jamirghata station road, by road এলে ডাঙায় নামতে হবে, মালদা মালদা থেকে সুজাপুরের পরে ডাঙ্গা স্ট্যান্ড, আর আপনার কালীচক থেকে আসলে জালালপুরের পরে ডাঙ্গা স্ট্যান্ড।
hmm হুম জালালপুরে পড়ে।
হ্যাঁ, ডাঙ্গা স্ট্যান্ড দিয়ে এক কিলোমিটার এলে আমার নার্সারি, Khusbu_Nursery। নাম বলে চিনবে।
আর ফোন নম্বরটা একটু বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে double nine three two nine seven two seven nine five, double nine three two nine seven two seven nine five.
মোটামুটি কি, হ্যাঁ সবই কি মোটামুটি এখন নার্সারিতে এসেই কালেকশন করতে হবে না অনলাইনে ব্যবস্থা আছে?
অনলাইন এখনও আমি করিনি, তবে কাছাকাছি যেগুলো সম্ভব হয় আমি নিজে দিয়ে আসি, কয়েকটা ডেলিভারি করেছি, যেমন ওই আপনার এদিকে কিছু জায়গাতে হরিশ্চন্দ্রপুরে।
একটু বেশি পরিমাণে গাছ স্টক, মানে কেউ অর্ডার করলে দিয়ে আসাও যাবে,
হ্যাঁ, দুই হাজার তিন হাজার নিলে আমি দিয়ে আসতে পারবো। তবে হ্যাঁ, মানে আমার তো যা কালেকশন রয়েছে, আমি শিগগিরই এই মাসের মধ্যেই আমার নতুন কিছু লেটেস্ট কালেকশনগুলো আসছে, যেগুলো আমার কাছে নেই। আর কেউ যদি হ্যাঁ ফলের ফলের লেটেস্ট কালেকশনগুলো আসবে, তো কেউ যদি আশফল, যেমন আশফলের অনেক প্রজাতি এখন অ্যাভেলেবল হয়েছে, লঙ্ঘন যেটা, তো লুবি লঙ্ঘন থেকে শুরু করে অনেক রকমের লঙ্ঘন এখন অ্যাভেলেবল পাওয়া যায়, মানে এখন থ্রি টাইম অল টাইমও পাওয়া যাচ্ছে লঙ্ঘন।
সব ফলের উপরে। হুম, লঙ্ঘন যেগুলো, তাই তো? হুম হুম হুম
তো আমি সেগুলো নিয়ে আসবো, তার সঙ্গে আরও আনুষঙ্গিক অনেক গাছ রয়েছে আমি অর্ডার করে রেখেছি।
হুম হুম
আর কেউ যদি চায় যে কোনো গাছ অর্ডার করবে, যেমন আমাকে দুজন অর্ডার করেছে অলরেডি, যেমন আপনার শ্বেতচন্দন, শ্বেতচন্দন, তারপরে আর একটা কি ফুলের গাছ আমি লিখে রেখেছি খাতায়, যেটা আমাদের এখানে পাওয়া যায় না, বেশ বড় গাছ হয়, পলাশ ফুল, পলাশ ফুল গ্রাফটিং গাছ পেলে আমি নিয়ে আসবো, ওটা বেশ ভালো আর কি চাহিদা রয়েছে।
হুম হুম পলাশ। হুম হুম
তো কেউ যদি মনে করে যে হ্যাঁ আমি অর্ডার দেবো, তো এই মাসের মধ্যে যদি অর্ডার দেয় তো সামনের মাসের প্রথম সপ্তাহে পেয়ে যাবে এরকম।
চলুন তা, হ্যাঁ চলুন আমরা একটু ঘুরে ঘুরে কিছু ভ্যারাইটি দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস পাবে আমার কাছে, বুগুনভিলের এরকম অনেক গাছ রয়েছে উপরে, দেখাবো যেগুলো।
বেশ পুরনো পুরনো গাছ।
হ্যাঁ পুরাতন গাছ যদি কেউ নিতে চায়, এই আছে আপনার পাশে আছে, এই সাইডে আছে রয়েছে, এগুলো তো ফুল আসেনি এখনো। হ্যাঁ
বন্ধুরা, ফল ফুল সবই কিন্তু পেয়ে যাবেন। আর তাছাড়া আস্তে আস্তে কিছুদিন পর থেকে আরো ফলের লেটেস্ট লেটেস্ট ভ্যারাইটি আসতে চলেছে।
হ্যাঁ, আমার যেমন এখানে অনেক ইয়ে চারা রয়েছে ছোট বুগুনভিলের, ফুল আসতে শুরু করেছে।
আমি এগুলো বোগেনভেলিয়া চারা।
ওই সাইডে রয়েছে একটা বেড, ওই জায়গাতে, ওই সাইডে রয়েছে, উপরে রয়েছে গাছ অনেক রয়েছে, আঙ্গুরের গাছ রয়েছে।
হুম হুম তাছাড়াও এখানে আঙ্গুরের গাছ দেখছি। এ কেমন দাম রাখা হয় আঙ্গুর?
হ্যাঁ, এগুলো একশো একশো তিরিশ এরকম।
এই যেটা অল টাইম বলছে ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশের মধ্যে।
আর বোগেনভেলিয়ার চারা কেমন দাম?
এখানে বুগুনভিলে এগুলো আপনার পঞ্চাশ ষাটের মধ্যে দিচ্ছি।
পঞ্চাশ ষাটের ভিতরে, তাই তো?
হ্যাঁ, আর একটু হ্যাঁ মোটামুটি এগুলো দেশির মধ্যে অনেক কালারই রয়েছে।
এই কালার কম্বিনেশন সবই পাওয়া যাবে। হুম
আর কিছু ধরেন যে আইডির উপরে একটু দামের চেঞ্জ হবে, আইডির উপরে দামের চেঞ্জ হয়, সব গাছ তার একই।
হুম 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 কিছু কিছু আইডি অনেক রেয়ার হয় বা সেগুলোর দাম তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য। আর কিছু গাছের বয়স হিসাবে একটু দামের পার্থক্য হবে।
আচ্ছা আচ্ছা, আম আমের গাছ কিছু আছে দেখছি এদিকে।
আমের বেশ কিছু কালেকশন রয়েছে আমার।
হুম
হ্যাঁ, অরুণিমা রয়েছে, বারি ফোর রয়েছে, আর বাড়ি ইলেভেন রয়েছে, তারপরে থ্রি টাইমের মধ্যে আপনার বাড়ি ইলেভেন, বাস্তার আর কাটিমন রয়েছে।
হুম
আর সূর্য, এগুলো মোটামুটি দেড় দুশোর মধ্যে আপনার থ্রি টাইমগুলো।
কেমন দাম? একটু দামে দাম দেড় দুশোর ভিতরে।
হ্যাঁ, আর যেগুলো মিয়াজাকি এগুলো সাড়ে তিনশো মিয়াজাকিটা। বাকি যেগুলো রেড আইভরি রয়েছে, সেডলিস রয়েছে, হ্যাঁ কিউজাই রয়েছে, ব্যানানা রয়েছে, এগুলো মোটামুটি আড়াইশো তিনশোর মধ্যে পেয়ে যাবে।
হুম
আর একটা জিনিস আমি এদিকে একটু দেখাতে চাই, একটু দেখাবেন।
দেখুন বন্ধুরা। হুম হুম
এখানে কেউ যদি ওই মাটিতে লাগানোর জন্য কেউ বড় চারা চাই, বুগনভেলিয়ার লম্বা গাছ চাই, সেগুলো এখানে স্টক রয়েছে।
হুম এগুলো এগুলো তৈরি করে নিতে হবে নাকি?
না হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি কেউ গেটের সামনে দিতে চাইলো তো লম্বা, হ্যাঁ এই জন্য ওই যে লম্বা করে রেখেছি।
অনেক এগুলো লম্বা লম্বা গাছ, এগুলো কেমন দাম?
এগুলো একশো থেকে দেড়শোর মধ্যে, এক দেড়শোর মধ্যে।
এক দেড়শো টাকার মধ্যে।
এগুলো অনেক কম দামেই পাবে।
টপ সহ গাছ, বিভিন্ন ফুলের সিজনাল বিভিন্ন ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে এগুলো একটু আলাদা ভ্যারাইটি, এগুলো এটা আলাদা কালার, এটা একটু আলাদা, এটা আলাদা। তো কিছু এখানে ইয়ে রয়েছে, এটা যেমন আপনার সিলভার কুইন না কি বলছে, এটা পাতাটা আলাদা, হ্যাঁ পাতাটা পুড়ে গেছে, তো এরকম রয়েছে।
সিলভার, হুম হুম দেখ, তাছাড়া সিজনাল ফুল সব রকম আছে দেখছি, তাই তো?
আছে ওই পাশে কিছু সিজনাল ফুল রয়েছে, মানে কেউ এসে ঘুরে যাবে না।
চলুন আমরা এক এক ঝলক একটু দেখতে থাকি। এই যেমন এই একটা টবে, আচ্ছা এইটার নাম কি, ভ্যারাইটিটার নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সেটিং গাছ নিল। এটা আমি নামটা ভুলে গেলাম, মনে পড়ছে না।
এই পাতাটা একটু কোকড়ানো মতন।
পাতাটা কোকড়ানোই, এর এর জাতটা কোকড়ানোই।
হুম, এই ধরনের টপ সেটিং গাছ অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখুন বন্ধুরা, পাতিলেবুর গাছ আছে,
পাতিলেবুর অনেক গাছ রয়েছে, এগুলো খুব সুন্দর, এগুলো পঞ্চাশ ষাটের মধ্যেই পেয়ে যাবে এই ছোট গাছগুলো।
তাছাড়া তাছাড়া বিভিন্ন এগুলো সিজনাল ফুল আছে।
এগুলো হচ্ছে আপনার পুনে ভ্যারাইটি, এগুলো হ্যাঁ মিনি ছোটতেই হবে।
মিনি যেটা, হ্যাঁ হ্যাঁ, গাছ ছোট থাকে অনেক ফুল হয়।
এই যে হ্যাঁ, অনেক ফুল হয়, ঝাড় হবে অনেক সুন্দর।
হুম হুম, এগুলো কেমন দাম?
এগুলো পঁচিশ টাকা করে, তিরিশ টাকা করে।
পঁচিশ টাকা করে। দেখো পাতাবাহার অনেক গাছই পেয়ে যাবেন, যেমন পাম গাছ আছে,
হ্যাঁ, পাতা বারো বড় কিছু রয়েছে, কিছু ছোটও রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আমি দেখাতে আছি
এখানে যেমন থাই বেল, এগুলো কাটা হবে না এই গাছে, এই গাছে কোনো কাটা নেই, কাটা ছাড়া।
থাইবেল, এগুলো কেমন দাম?
এগুলো মনে হয় দেড়শো না কত আছে, আমাকে একটু দেখতে হবে, এটা ভুলে গেছে অনেকদিন।
ওকে ওকে, কদবেল আছে, মিষ্টি কদবেল, তাছাড়া সবেদা, সবেদা দু তিন রকম ভ্যারাইটি আছে, চারটা ভ্যারাইটি।
তারপরে কদবেলে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা ভ্যারাইটি। এটা হচ্ছে আপনার কালাপাতি, এটা কালাপাতি, এটা ভেরিকেটেড, এটা রয়েছে ল্যাংচা, ওটা ক্রিকেট বল।
আর এটা ভ্যারিগেটেড। আচ্ছা, এবার দামগুলো একটু বলা হোক।
আচ্ছা, এগুলো মোটামুটি একশোর মধ্যে সবই।
হুম হুম, একশো কুড়ি টাকা ল্যাংচা।
এটা শুধু একশো কুড়ি টাকা আপনার ল্যাংচাটা। আর এগুলো বড় গাছ পেয়ে যাবে, এগুলোতে এই বছরেই ফল চলে আসবে।
এটা কি কি লেবু? এটা মৌসুম্বি, তাই তো?
এগুলো মৌসুমি, মালটা মৌসুমি। এটা আর একটা ইয়ে মৌসুমি আপনার ভেরিগেটেড।
ভেরিগেটেড,
হ্যাঁ, উপরে আমার ফল এসছে, আমি খেয়েছিও, দেখতেও ভালো, খেতেও ভালো, কিন্তু খারাপ নয়।
এগুলো দেখতে ভালো লাগে, হালকা টক থাকে, মিষ্টি, টক মিষ্টি, হুম, টক মিষ্টি ফ্লেভারের সুন্দর, ফলটাও দেখতে সুন্দর।
না মিষ্টি ভালো, আমি খেয়েছি, মিষ্টি খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, আতা রয়েছে দুটো, আতাগুলো দেড়শো।
পেয়ারা, আচ্ছা আতা, আতা কেমন দাম? এটা রেড
হ্যাঁ, এটা রেড, ওটা গ্রিন আছে।
গ্রিনও আছে। আচ্ছা, পেয়ারা কি কি ভ্যারাইটি আছে?
পেয়ারা এটা হচ্ছে বারুইপুর, এগুলো ষাট সত্তর করে বিক্রি করছি।
বারুইপুর। গাছগুলো বেশ লম্বা লম্বা আছে, আর একেবারেই যে নতুন গাছ তো হয় নাই, এগুলো কিন্তু একটু পুরোনো গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ফল চলে আসবে। না না না,
আচ্ছা, মৌসুম্বির কি কি ভ্যারাইটি আছে?
এদিকে এটা যেমন আপনার ইয়া রেড মালতি পেয়ারা।
ও মালতী পেয়ারা, তাই তো?
হ্যাঁ, এখানে রয়েছে আবার এগুলো স্ট্রবেরি।
স্ট্রবেরি পেয়ারা, ইয়েলো, ও দুটো কালার।
হ্যাঁ, দুটো রয়েছে কালার, রেড ইয়েলো।
আচ্ছা, মৌসুম্বির কি কি ভ্যারাইটি আছে?
মৌসুমি এটা আপনার আফ্রিকান ইয়েলো মালটা, এটা মৌসুমিটা।
তারপর আর কি আছে?
আর এখানে বাড়িওয়ানা আর ইয়ে দুটো মিক্স হয়ে গেছে আপনার, ওই ইন্ডিয়ান সিকি আর বাড়িওয়ানা মিক্স হয়ে গেছে।
হুম, ইন্ডিয়ান
এগুলো যেমন আপনার sweet lemon,
sweet lemon ornamental, খুব ভালো দেখতে সুন্দর।
হ্যাঁ এটা ভালো, মানে ছোকা সমেত খাওয়া যায়, ছোকাটাও মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো কি কমলার ভ্যারাইটি?
এটা কমলার তিনটে ভ্যারাইটি রয়েছে এখানে, কিছুতে ট্যাগ লাগানোই রয়েছে।
হুম, হুম হুম
মানে দার্জিলিং জায়েন্ট আর আপনার ডেকোপন আর ছাতকি, তিনটে রয়েছে।
হুম ছাতক। আচ্ছা, এগুলো একটু বড় বড় ব্যাগে আছে, এগুলো কি ব্যাগে?
হ্যাঁ, এটা এটা আপনার দশ টাকা দামে ডিফারেন্স ওটা চাইতে।
আচ্ছা, কি কি পেয়ারা এটা?
এটা হচ্ছে আপনার এলাহাবাদি পেয়ারা।
এলাহাবাদ পেয়ারা।
হ্যাঁ, এটা এলাহাবাদ। আর ভেতরে এখানে আবার এ রয়েছে, গোল্ডেন এইট রয়েছে। এই গাছগুলো এখানে রেখে আমি একটু খারাপ করে দিয়েছি, রোদ পাচ্ছে না, এগুলো টানবো এখান থেকে।
গোল্ডেন এইটও আছে ভিতরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন এইট এগুলো, হ্যাঁ হ্যাঁ, অল টাইম হয় এটা গোল্ডেন এইটটা।
এই যেমন দেখা যাচ্ছে এগুলো গোল্ডেন
আর কুলেরও তিন চারটা চারটা প্রজাতি রয়েছে। এগুলো যেমন আপনার এ লিচু গাছ, এগুলোতে এই বছরে ফল ইনশাল্লাহ চলে আসবে।
লিচু,
এটা হচ্ছে আপনার জাম ইয়ে মুজাফফরপুর লিচু।
মুজাফফরপুর।
আর এই যে দেখুন, কেউ এরকম বড় গাছ যদি নিতে চায়, এই যে হ্যাঁ সাদা জাম, এই যে মুকুল চলে এসছে, দেখেন কত মুকুল এসছে, পুরো পুরো ব্রাঞ্চ।
হুম, সাদা জাম। হুম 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 এগুলো কেমন দাম?
এটা মোটামুটি দু আড়াইশো টাকা পড়ে যাবে। এটা দেখুন গাছটা বেশ বড়, হ্যাঁ মোটা সোটা, হ্যাঁ হ্যাঁ ব্রাঞ্চ আছে সব সাইডে।
অনেক বড় ব্রাঞ্চ আছে গাছের।
এই যে দেখুন না কত মুকুল এসছে।
হুম হুম এগুলো পাতা বাহারের ভ্যারাইটি।
আমার কেউ পাতা বার, এগুলো কেউ ইনডোর টাইপের গাছ এগুলো সব। তো কেউ যদি এরকম কমপ্লিট নিতে চায়, এভাবে ছোট ছোট টবে সাজানো আছে, পঞ্চাশ থেকে শুরু করে ষাট সত্তর একশোর মধ্যে এগুলো গাছ পাবে।
হুম, চলুন আগে আমরা আরো দেখি বিভিন্ন মানি প্ল্যান্ট থেকে শুরু করে বিভিন্ন ইনডোর প্লান্ট, স্নেক প্লান্ট থেকে শুরু করে একদম অ্যাভেলেবেল সমস্ত কিছু আমি এক ঝলকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব কিছু দাম দেখাতে হবে এরম নয়, দাম কিন্তু রিজনেবলের মধ্যে আছে।
দাম আমার কাছে অনেক কম দামে পাবে।
মোটামুটি ইনডোরে যেসব আমি এখন গাছ দেখাচ্ছি কত টাকা?
হ্যাঁ, এই গাছগুলো কিন্তু একটু ছায়াযুক্ত স্থানে খুবই ভালো হয় এই গাছটা।
হুম হুম
এই দেখুন ছোট গাছে হলুদটা খুব সুন্দর, লণ্ঠন জবা খুবই ভালো, ওই জন্য এখানে রেখেছি।
এটা হলুদ কালারের, তাই তো? লণ্ঠন জবা। আর এই এই সব গাছগুলো কেমন দাম আছে?
এগুলো পঞ্চাশ ষাটের মধ্যে সব।
পঞ্চাশ ষাটের মধ্যে।
হ্যাঁ, মানে টপ একটু ছোট বড় হিসাবে একটু দশ টাকা পাঁচ টাকা কম বেশি। এগুলো ষাট ষাট টাকা সত্তর টাকার মধ্যে।
আচ্ছা, ওই পিছনে ফুল গাছটা একটু হাতে নিন তো, কি গাছ হয়?
এটা আমি <laughs> চারা বসিয়েছি, এটা কুন্দ ফুল।
কন্দ ফুল।
এটা আমার কাছে রয়েছে, কিন্তু এটা হচ্ছে যে দেখুন লালের সঙ্গে পাপড়িটা লাল, ফুটলে সাদা হবে, ভালো লাগছে।
হুম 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 ভালো লাগছে। এটা কি সারা বছর হয় নাকি?
এটা সারা বছরই প্রায় হয়, মোটামুটি ভালোই হয়। এটা আমি কোথা থেকে নিয়ে এসেছি বলুন তো?
হুম, কোথা থেকে?
এটা আমি ডাল নিলাম সেদিন মিটাপে গিয়ে, গ্রিন ফ্রেন্ডসের এর, হ্যাঁ লাইফ গার্ডেনের ওই যে বাইরে ছিল সেদিন নিয়ে আসছি, বসিয়েছি, দেখি কেমন কি রেজাল্ট।
তাই মিট আপ থেকে? হ্যাঁ, মিট লাইফ গার্ডেন মিট আপ থেকে। হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে কুন্দ রয়েছে ওই সাইডে গাছ, আমি দেখাচ্ছি আপনাদের।
দেখুন বন্ধুরা, বিভিন্ন ধরনের গাছ, কি গাছ লাগবে সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলো ইনডোর টাইপের ওই ঘাসগুলো খুব সুন্দর।
এগুলো বিভিন্ন সাকুলেন্ট, তাই তো?
হুম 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 হুম।
ক্যাকটাস
এইভাবে টবে যদি কেউ নিতে চায় সত্তর টাকা দাম, টব সমেত পাথর সমেত।
পাথর সমেত রেডি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনেক দিন রাখা যায় নাকি?
অনেকদিন অনেকদিন। ওই তিনটার আমি টপ চেঞ্জ করবো, দিয়ে ওর লুকটা আরো চলে আসবে সুন্দর।
হুম।
একটু কাছে থেকে দেখাবেন।
এগুলো এটা ক্যাকটাসের কোনো ভ্যারাইটি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর লাগে।
হুম, খুব সুন্দর। আপনার কাটা মুকুট, এটাই কিন্তু কাঁটা নেই, এই গাছে কাঁটা নেই, আপনি এই যে ধরতে পারবেন হাত দিয়ে, কোনো অসুবিধা নেই, একদম কাটা।
হুম। এটা কাঁটা নেই, এগুলো কাঁটা আছে তাই তো?
হ্যাঁ, কাঁটাবিহীন, এটা কাঁটাবিহীন এগুলো, বাকিগুলো কাঁটা রয়েছে।
হুম হুম।
বিভিন্ন কালার আছে, হোয়াইট আছে, ইয়েলো আছে।
আমরা একটু ওদিকটা দেখে নিই।
আচ্ছা, এখানে যেমন একটু দেখাবেন এই গাছগুলো, এই গাছগুলোতে এগুলো কিন্তু কালার আলাদা আলাদা কালার করেছি আমি, গ্রাফটিং।
এগুলো সব গ্রাফটেড জবা।
হ্যাঁ হ্যাঁ, যাবা, এটা আলাদা হবে, এখানে আলাদা হবে, এটা আলাদা হবে, এটা আলাদা হবে, চারটা, এখানে চারটা রয়েছে।
আর তাছাড়া এখানে টপ করা হয়েছে, এগুলো কি টপ সহ বেচার জন্য?
হ্যাঁ, এগুলো সেটিং, হ্যাঁ সেটিং। এই যে দেখুন ওই ফল এসছে, ফুল এসছে, লেবু গাছ, কেউ যদি নিতে চায় এরকম সেটিং।
তাছাড়া বন্ধুরা ওইদিকে দেখুন বিভিন্ন গাছ আছে। আপনারা যারা মালদার দিকে
হ্যাঁ, কমপ্লিট কেউ যদি নিতে চায়, মানে কারোর মাটি টবের সমস্যা, নিতে পারবে, সমস্যা নেই। এটাও কিন্তু এটার একটা বিশেষত্ব আছে, এখানে চারটা কালার করেছি, এই যে দেখুন মাল্টিগ্রাফটেড নয়নতারা।
মাল্টিগ্রাফটেড,
হ্যাঁ, এটা এটা একটা করা আছে, এটা একটা করা আছে, এদিকে আলাদা।
এগুলো কি এই কি প্ল্যান্ট বলে? সাকুলেন্ট,
এটা হচ্ছে ইয়ে আপনার ওই ফাইকাস জাতীয় একটা, না বলে পারলাম না, মানে আমি যে মিশ্র সারটা তৈরি করি, তো অনেকেই নিয়ে যায়।
ফাইকাস জাতীয় তাই তো?
আমার মিট আপ হলো, মিট আপে অর্ডার হয়েছিল, অনেকটাই দিয়ে এলাম মালদায়। তো খুবই ভালো রেজাল্ট, ফল ফুলের জন্য পারফেক্ট, মানে বাইরে থেকে কোনো ফার্টিলাইজার ইউজ করতে হবে না। আমি একটু দেখাতে চাইবো মিশ্রণটা, আমার কাছে স্টক রয়েছে, আর আমার কাছে সব র মেটেরিয়ালসও রয়েছে। এই যে আমার মিক্স খাবার, এখানে অনেক কিছু মোটামুটি পনেরো ষোলোখানা উপাদান দিয়ে তৈরি এটা জিনিসটা।
মিক্স খাবার। হুম।
আমি এর আগেও ডিটেলসে বলেছি।
এটা এটা ফল ফুল দুটো ইউজ করা যাবে।
তা দুটোতে শুধু আমের গাছ ছাড়া, আমের গাছে এই জন্য দিতে নিষেধ করবো, কারণ নিমখোল মেশানো রয়েছে, নিমখোল আমের গাছ যেহেতু পছন্দ করে না। তো আম গাছে আমি নিজেও রেজাল্ট দেখিনি, বাকি সব গাছে আমি দিয়েছি, খুবই ভালো রেজাল্ট, মানে দুর্দান্ত একটা প্রোডাক্ট বলা যায়।
কেমন কেমন হয়?
এটা ষাট টাকা কিলো হিসাবে, তো খুবই ভালো। এক মুঠ করে একটা টবে, বা বড় টব হলে দুই মুঠ দেড় মুঠ, হ্যাঁ মানে হ্যাঁ মানে পঞ্চাশ কিলো বা এক কুইন্টাল নিলে একটু হয়তো উনিশ বিশ করা যাবে, একটু করা যাবে।
বেশি নিলে একটু কম নেওয়া যাবে, কম নেওয়া যাবে।
তবে খুব একটা প্রফিট নেই আমার, আমি শুধুমাত্র ভালো বাগান হোক, ভালো গাছ হোক, পারফেক্ট, একদম জৈব, সম্পূর্ণ জৈব।
মানে উপাদানগুলো সব পারফেক্ট দেওয়া আছে।
হ্যাঁ, আমার কাছে টপ থেকে শুরু করে কাটার ফাটার সব কিছু, গানগুলো পেয়ে যাবে, জল দেওয়ার।
হ্যাঁ, আমি ভিতরে রাখা একটু টব গুলো দেখিয়ে দিই।
হ্যাঁ এক হ্যাঁ মাটির টবগুলো বাইরে রয়েছে,
মাটির টবও পাবেন আপনারা। আর এই ধরনের বিভিন্ন ধরনের দেখুন, বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের প্লাস্টিক টব, কাটার থেকে শুরু করে এ টু জেড আপনারা
হ্যাঙ্গিং, তারপরে ওই গ্রিলের হ্যাঙ্গিং সব কিছুই পেয়ে যাবে, অসুবিধা নেই। চারাও পেয়ে যাবে, ওইদিকে ওই যে বড় চারা রয়েছে।
মানে সৌদি খেজুর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌদি খেজুরের চারাও পেয়ে যাবে।
আর কি ভ্যারাইটি এটা? সৌদি আজোয়া, দু দুটো গাছ, এ চারা আছে।
এটা হচ্ছে আপনার আজোয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো গাছ আর দুটো চারা রয়েছে। হ্যাঁ, চারা নিতে পারবে, সুন্দর সুন্দর চারা একটু দেখাবো দর্শককে।
এটা সৌদির খেজুর তাই তো?
হ্যাঁ, সৌদির খেজুর এই গাছের, হ্যাঁ চেনার উপায় হচ্ছে এর সাইড থেকে ব্রাঞ্চ বেরোবে।
চারা এটা। আর এই গাছটা বিক্রির, একদম পুরো রেডি গাছ বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি রেডি গাছ, রেডি গাছ নিয়ে এখানে।
এগুলো তো দেখছি অনেক জামরুল আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ফল চলে আসবে এবছরে। জামরুল চারটা কোয়ালিটি রয়েছে আমার কাছে।
কি কি একটু বলে দেওয়া হোক।
এটা মানে হোয়াইট আছে, পিঙ্ক আছে, আর হ্যাঁ পিঙ্ক, হোয়াইট, রেড, আর হচ্ছে একটা গ্রিন।
এগুলো পিঙ্ক, এটা গ্রিন।
হ্যাঁ একটা গ্রিন। এই যেগুলোতে যেমন দেখুন এই গাছগুলোতে মুকুল আসা শুরু হয়েছে।
এই কি আম এটা?
এটা হচ্ছে রেড আইভরি।
রেড আইভরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে এই যে মুকুল আসছে সব।
আম তো এদিকে আরো আছে দেখছি।
এই যে এখানে একটু মিক্স হয়ে গেছে গাছগুলো।
কি কি আছে এখানে? আর টু টু দেখছি,
আর টি টু রয়েছে আপনার, সিডলেস রয়েছে।
সিডলেস।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন এই যে এই যে এই যে হ্যাঁ, দেড়শো থেকে স্টার্ট আছে আমার কাছে, সাড়ে তিনশো পর্যন্ত।
আচ্ছা, আম মোটামুটি যেসব ভ্যারাইটি আছে মোটামুটি এক দেড়শো টাকা থেকে স্টার্ট। হুম, সাড়ে তিনশো পর্যন্ত
হ্যাঁ, হাইস্ট সাড়ে তিনশো, মানে সাড়ে তিনশো হচ্ছে আপনার মিয়াজাকিটা, আর অন্যগুলো আবার তিনশো আড়াইশোর মধ্যে।
নিয়ে যাক এটা। আর তিনশো আড়াইশো মধ্যে।
হুম,
পাতি লেবু দেখুন বন্ধুরা,
এখানে আপনার পাতিলেবু বলতে এখানে সিডলেস আর ইয়ে রয়েছে গন্ধরাজ, আর এগুলো সবই মুকুল চলে আসবে।
গন্ধরাজ।
ওই যে মুকুল আসা শুরু হয়েছে, সব মুকুল চলে আসবে।
হুম হুম,
এদিকে কিছু পাতিলেবুর গাছ রয়েছে, এই যে মুকুল আসছে সব।
এগুলো কলকাতা।
মুকুলগুলো দেখে দেখে, হ্যাঁ কলকাতা পাতি মুকুল দেখে দেখে সব নিয়ে চলে যাচ্ছে। এখানে মাঝারি টাইপের চারা,
বন্ধুরা, এটা এটা কিন্তু আমরা দেখছি ছাদের উপরে।
হুম,
আর ছাদের উপরে কত রকম ভ্যারাইটির আছে শুধু একটু দেখাই।
অনেক আছে, এই আলাদা কালার।
এই এই যেমন এই গাছটাও বিক্রি তো, এটা কি একই মাল্টিপ্ল্যান্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা দুটো দুটো গাছ রয়েছে। এটা যেমন ওই আপনার ভেরিগেটেড রয়েছে, আর একটা এমনি দেশি কালার দেশি রয়েছে।
খুব সুন্দর। এগুলো কেমন দামের মধ্যে আছে এই ধরনের টবের?
এগুলো টবের মধ্যে ধরেন যে আইডির উপরে কিছু দামের ডিফারেন্স আছে, তবে ম্যাক্সিমাম রয়েছে দুশোর মধ্যে, দুশো, আড়াইশো, তিনশো সব ধরনের রয়েছে।
হ্যাঁ, তবুও দুশোর মধ্যে। তাছাড়া আমি ডিটেলসে দেখাচ্ছি না, এখানে কিন্তু টব সহ বেশ কিছু ফলের গাছ আছে, আর সবই কিন্তু বিক্রির জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো বিক্রি। এগুলো দেখুন, এগুলো তো ফল মুকুল এসছে দেখেন, এই যে দেখুন, এখন বড় হয়নি, হ্যাঁ মুকুল চলে আসছে।
ফুল এসে গেছে, কিছু কিছু গাছে ফুল ধরে গেছে। ফলের কিন্তু সমস্ত ধরনের ভ্যারাইটি টব সহ যেগুলো দেখছেন সবই কিন্তু বিক্রি হবে।
এই যে দেখুন, এইদিকে দেখুন একটু ক্যামেরাটা দেখাবেন কি হারে হয়েছে।
পাতা নেই একটা।
তারপরে আপনার পায়ের কাছে দেখুন ক্যামকাট কত সুন্দর হয়েছে।
হুম, কামকট খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা,
যে পিছনে যে পেয়ারার বড় বড় গাছগুলো দেখছি।
হ্যাঁ সবই আমার অনেক গাছ <laughs> নিয়ে গেছে, বড় বড় গাছ, সফেদা, তারপরে পেয়ারা, ফুল, অনেক কিছু গাছ ছিল, ডবল ডবল লেবু, এগুলো এই যে সব ভেরিগেটেড।
হুম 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 আমরা এক ঝলক একটু ফুলটা দেখিয়ে দিই।
এখানে ফুলগুলো এখনো ব্লাস্ট হয়নি ঠিকঠাক, এটা তো মোটামুটি এসছে।
হুম হুম
এটা যেমন একটা পিঙ্কের সঙ্গে ভেরিগেটেড, আর এই সাইডে দেখাবেন এটা রেডের সঙ্গে, কিন্তু এই কালারটা চমৎকার কালার, এটা চমৎকার কালার, এটার এটা সেম একদম ডিপ।
হুম সুন্দর কালার, ডিপ ডিপ টাইপ।
হ্যাঁ খুব সুন্দর।
এই ধরনের রেডি গাছ একটা কেমন দাম হতে পারে? মানে একদম ম্যাচুর বয়।
এগুলো এগুলো গাছ হচ্ছে বয়স হিসাবে আপনার কোডেক্সের উপরে নির্ভর করে, এক বছর দুই বছর পাঁচ বছর।
হুম, তবুও টবের গাছ স্টার্ট
এগুলো মোটামুটি পাঁচশো থেকে স্টার্ট আছে।
এই ধরনের গাছগুলো
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো থেকে স্টার্ট আছে, পাঁচশোর উপরে যেতে হবে।
দেখুন বন্ধুরা, একদম আপনারা যদি মনে করেন যে একদম রেডি গাছ নিয়ে যেতে চান, আপনারা আসতে পারেন Khusbu_Nursery.
হুম, তাও পাবেন।
বিভিন্ন কালার, আমরা এখন ভিডিও করছি একদম সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তবুও খুব সুন্দর লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতা নেই গাছে, একদম ফুলে ভর্তি হয়ে যাবে কিছুদিনের মধ্যে, আরো সব ফুল একদম ইয়ে হয়ে যাবে। এদিকে একটু ঢুকে দেখাবেন এই গাছটা কত সুন্দর ফুল এসছে, ভেরিগেটেডটা।
খুব সুন্দর, খুব সুন্দর, একদম খুব সুন্দর সুন্দর রেডি গাছ আপনারা পেয়ে যাবেন এই Khusbu_Nursery-তে।
আমি বলতে চাই, আমি তো মালদায় থাকি, আমার তো মালদা ডিস্ট্রিক্ট, তো আমার ডিস্ট্রিক্টে কেউ আসলে তো দামে তো একটা কম হবেই।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর আমরা যেহেতু গাছ পাগল লোক, আমরা তো আগে এমনি বিতরণ করতাম, এখন হয়তো নার্সারি করেছি, সেটা আলাদা বিষয়। তো এখানে কেউ এলে ঠকবে না, অনেক কম রেটে মাল পাবে, দাম অনেক কম হবে।
আর তাছাড়া কেউ যদি একটু বেশি সংখ্যায় গাছ নিলেও সে ডিসকাউন্ট করা যাবে,
আর কেউ কারো কিছু, হ্যাঁ অনেক অনেক ব্যাপার রয়েছে। আর অনেক কিছু পরিচর্যার ব্যাপারগুলো কেউ যদি জানতে চায়, ফোন নাম্বার তো রয়েছে, ফোন নাম্বার আবার স্ক্রিনে আপনি দিয়ে দিন, কেউ কন্ট্যাক্ট করে আমার কাছে জানতে পারবে। তার বেশি লম্বা করছি না, আজান হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে বলবো দুটো চারটা হলেও গাছ লাগান, ভালো লাগবে নিজের মন। আর আপনারা আসুন একবার ভিজিট করে যান, তাহলে বুঝতে পারবেন মানে গাছকে ভালোবাসলে মনও খুব প্রফুল্ল থাকবে।
আমন্ত্রণ রইল।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি দীর্ঘায়ু করব না, অনেকক্ষণ ধৈর্য ধরে আপনারা সঙ্গে আছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা মালদার কাছাকাছি বা সুজাপুরের কাছাকাছি যারা আছেন, তারা মনে করলে এই Khusbu_Nursery-তে এসে ঘুরে যেতে পারেন। বাড়ির সাথে খুব সুন্দর নার্সারি, ফুল থেকে ইনডোর আপনারা সব দেখলেন, ফলেরও প্রচুর ভ্যারাইটি আছে। আর আজকের এর এই ভিডিওটা আপনাদের দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নার্সারি ভিজিট এবং বিভিন্ন chadbagan ভিজিট ভিডিও দেখার জন্য। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।